আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলুন আজকে দেখে নেওয়া যাক কীভাবে গরিবের বিরিয়ানি বাসায় তৈরি করব আমরা। তো যেহেতু আমরা গরিব মানুষ, যার কারণে গরিবভাবে একটা বিরিয়ানি তৈরি করে খাবো। আমাদের অত টাকা নাই কাচ্চির চাল কেনার, যার কারণে আমরা ভাতের চাল দিয়ে মানে বাসি ভাত দিয়ে বিরিয়ানি তৈরি করব। তো এই বিরিয়ানিটা তৈরি করার জন্য আমার বাসি ভাত লাগবে, কিংবা ঠান্ডা ভাত হলেও চলবে, সমস্যা নাই। কিংবা শীতের সময় আসছে, অনেকেরই রাতের ভাত থেকে যায়, সেক্ষেত্রে সকালে এটা নাস্তা হিসাবেও রেখে দিতে পারেন। তো সকালে ব্রেকফাস্ট হিসাবেও রেখে দিতে পারেন। তো আমি এর জন্য নিয়েছি একটা ডিম। দেখুন ডিমটাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। ঠিক দেখুন, তো আমি এখানে ডিম না দিলেও হবে, সমস্যা নেই। ডিম না দিলেও এই কিন্তু বিরিয়ানিটা তৈরি করা যাবে। তো আমি ডিম দিচ্ছি একটু স্বাদ বেশি লাগার জন্য। তবে এভাবে এই বিরিয়ানিটা করলে কিন্তু অনেক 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 মজা লাগে। এই বিরিয়ানিটা করতে আমাদের 5 থেকে 6 মিনিট সময় লাগবে, এর বেশি লাগবে না। আমার কিন্তু অল্প সময়ের মধ্যে আমি এই বিরিয়ানিটা তৈরি করে ফেলছি। তো দেখুন আমি ডিমটাকে সুন্দর করে কেটে নিলাম, আমার কেটে নেওয়া প্রায় শেষ। তো অবশ্যই আপনারা এই বিরিয়ানিটা তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। একবার খাইলে ইনশাল্লাহ এর স্বাদ মানে মাঝে মধ্যেই মনে হবে যে আমি একটু দেখি বাসে বাসে ভাত আছে, আমি ওইটা দিয়ে একটু বিরিয়ানি বানিয়ে খাই। তো যাই হোক, আমি এখানে তেল দিলাম, একটা ছোটো ছোটো কড়াই নিয়ে কড়াইতে তেল দিলাম। এখন যা দিয়ে দিব তা হচ্ছে ডিম কুচিগুলো দিয়ে দিব, মানে সাদা অংশগুলো। আমি কিন্তু কুসুমটাকে দেইনি, দেখুন আমি কুসুমটাকে রেখে দিয়েছি, কারণ আমি এখানে কুসুম দিলে হয়তো কুসুমটা হচ্ছে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার কারণে আমি কুসুম দেইনি। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিলাম একটু বেশি করে, যা হয়তো আমি এটাকে বিরিয়ানির স্বাদে নিয়ে আসবো আর খাইতে অনেক টেস্টফুল হবে এটা, যার কারণে আমি কিন্তু এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, 3টা পেঁয়াজ দিয়েছি এখানে ছোট ছোট। এরপর দিয়েছি আমি 3টা কাঁচামরিচ কুচি। তো আমি এগুলোকে সুন্দর করে কিন্তু ভেজে নেবো। আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেবো যতক্ষণ পর্যন্ত এটা পেস্তা কালার চলে না আসতেছে ততক্ষণ অবধি ভেজে নেব। তো অবশ্যই ভাজার সময় লক্ষ্য রাখতে হবে পেঁয়াজটা যেন কোনো ক্রমে পুড়ে না যায়। তো আমাদের পেঁয়াজের সঙ্গে কিন্তু ডিমটা দিলেই হয়ে যাবে, ডিমকে আগে ভেজে নিতে হবে না, যেহেতু আমরা ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো আমি কিন্তু দেখুন এখানে কিন্তু কুসুমটা আমি রেখে দিয়েছি, কুসুম কিন্তু আমি দেইনি। তো আপনারা অবশ্যই কুসুম দিতে যাবেন না, আপনারা যদি কুসুম দেন সেক্ষেত্রে কিন্তু নাড়াচাড়ার মাধ্যমে কিন্তু কুসুমটা কিন্তু মানে এবড়ো থেবড়ো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু যখন কুসুমটা এখানে ভেঙে যাবে তখন কিন্তু কুসুমটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন কিন্তু তিতে লাগবে। অবশ্যই আপনারা কুসুমটা দেবেন না। এরপরে যে আমি দিয়ে দিলাম হলুদ, সামান্য কিছু হলুদ দিলাম যাতে করে রঙটা চলে আসে আমাদের পোলাওয়ের।
সরি পোলাও না, এটা গরিবের বিরিয়ানি আমি বলবো, পোলাও কেন বলতেছি। তো যাই হোক, গরিবের বিরিয়ানি তো এখানে প্রায় তৈরি হয়ে আসতেছে। তো আমার মতো যারা যারা গরিব আছেন তাদের দাওয়াত রইল, কিন্তু বড় লোকের জন্য আজকের এই বিরিয়ানি না, আমার মতো গরিবদের জন্য আজকের এই বিরিয়ানি। অবশ্যই যারা গরিব আছেন ভাই, তারা ভাই কিংবা আপুরা, তোমরা দাওয়াত নিও আমার বাসায়। তো আমি এখানে কিন্তু লবণ দিইনি, তো আমি এখানে লবণ অ্যাড করলাম। তো যাই হোক, আমি লবণ অ্যাড করে নেড়ে চেড়ে নিলাম। দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এটা খাইতে যে এতটা টেস্ট, মানে আমি বলে বোঝাইতে পারবো না। আমি অনেকগুলো দেখুন পেঁয়াজ দিয়েছি, আপনার পেঁয়াজ ভাজিটা যত দিবেন তত কিন্তু এটা মানে মজা লাগবে খাইতে। এক পর্যায়ে আমার হয়ে গেছে, উফ, আমার শুধু মনে হচ্ছে আমি কখন খাবো কখন খাবো। এক পর্যায়ে তো আমার জিভেতে পানি আসছে। তো আমি এখানে কিন্তু সিম দিয়ে মাছ দিয়ে রান্না করছি। আমার সিম মাছের তরকারিটা কতটা মজা হয়েছে অবশ্যই আপনারা কালার দেখেই বুঝতে পারছেন ইনশাল্লাহ। তো আমি এখানে একটা মাছ ভাজি নিব আর আমি চটপট করে খেয়ে নিব। আমি শুধু মনে হচ্ছে আমি কখন খাবো কখন খাবো, এমন একটা অনুভব হচ্ছে। তো আমি এখানে নিয়ে নিলাম গাজর কুচি এবং নিয়ে নিয়েছি কাঁচামরিচ এবং শুটমরিচ এবং নিয়ে নিয়েছি একটা মাছ।
আমি এখন এই বিরিয়ানিটা খাবো। তো আমি খাওয়ার পর সত্যি মানে আশ্চর্য হয়ে গেছি, এটা অনেক মজা খাইতে, আলহামদুলিল্লাহ।